আচ্ছা, আমি প্রথমেই হাফিজুর সহ তার দলবল যারা আজকের আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো ISF থেকে, আমি প্রথমেই ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই মুহূর্তে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে যেভাবে গত চার বছরের যে অনুন্নয়ন এবং যে অরাজকতা বিশৃঙ্খলা ISF এর নেতা নওশাদ সিদ্দিকীর দ্বারা তার মদতে হয়েছে, আজকে ভাঙড়ের যুব সমাজের ছেলেরা দিনের পর দিন আজকের ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। ফলে আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে যারা তৃণমূল কংগ্রেসে আসছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
বারবারই ISF অভিযোগ করেন যে আপনাদের দলে যারা যোগদান করছেন করে তাদেরকে আপনারা ভয় দেখান, আসলে তারা একটা নাটক করেন, আপনারা বিরোধীরা অভিযোগ করেন।
দেখুন, সবচাইতে বড় নাটকবাজ তো এই নওশাদ সিদ্দিকী। থাকে ফুরফুরাতে, হুগলিতে, নিজের বিধানসভা জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, এমনকি নিজের বুথে পর্যন্ত জিততে পারে না। শুধুমাত্র ভাঙড়ে এসে উস্কানি দিয়ে এই এলাকায় বারে বারে রক্তাক্ত করেছে এবং রক্ত রক্তাক্ত করার চেষ্টা করছে। আমি গোটা ভাঙড়বাসীর কাছে অনুরোধ করব যে আগামী দিনে উন্নয়নের স্বার্থে ISF নামক দলটাকে প্রত্যাখ্যান করুন, বিজেপি নামক দলটাকে প্রত্যাখ্যান করুন এবং ধর্মনিরপেক্ষ শক্তি এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে যার নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানো, এই আবেদনটুকু আমি গোটা ভাঙড়বাসীর কাছে করব আপনাদের মাধ্যমে।